বন্ধুরা, মুখ থেকে অবাঞ্ছিত লোম চিরতরে দূর হয়ে যাবে, আর দ্বিতীয়বার কোনো লোম কিন্তু আর ফিরে আসবে না, আর স্কিন কিন্তু এইরকমই মসৃণ উজ্জ্বল ঝকঝকে হয়ে যাবে। তোমাদের মধ্যে অনেকেরই একটা কমন প্রবলেম, সেটা হচ্ছে মুখের অবাঞ্ছিত লোম। অনেকেরই দেখবে ঠোঁটের ওপরে বা কানের চারপাশে বা গালে বা থুতনিতে, অনেকের আবার কপালেও কিন্তু অনেক ছোট ছোট গুঁড়ো গুঁড়ো লোম থাকে, যেগুলো দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। তো আজকের এই রেমেডিটা দিয়ে তোমরা কি করে খুব সহজেই মুখের অবাঞ্ছিত লোম চিরতরে দূর করে দেবে, চলো তাহলে দেখে নিই। তো এটার জন্য আমাদেরকে নিতে হবে সবার প্রথমে একটা বাটিতে 1 চামচ চিনি। আমি এখানে 1 চামচ, বড় চামচের 1 চামচ চিনি নিয়ে নেব। যদি তোমরা হাতে পায়ে লাগাতে চাও তাহলে পরিমাণটা একটু বেশি করে নিয়ে নেবে। আমি এখানে শুধু মুখে লাগানোর জন্যই তোমাদের দেখাচ্ছি। তো এখানে 1 চামচ চিনির জন্য 3 থেকে 4 চামচ মতো জল দেবে। দিয়ে চিনি আর জলটা একটুখানি গলে গেলে এবারে এটাকে আমাদেরকে গ্যাসে বসিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে এটাকে একটু ফুটিয়ে নিতে হবে। অবশ্যই আঁচটাকে কম রেখে একটু গলে যাওয়া পর্যন্ত ফুটাতে হবে। আর যখন ফুটে আসবে তখন দেখবে সামান্য একটু ঘন হয়ে এসেছে, তখন আমাদেরকে গ্যাস থেকে এই রসটা নামিয়ে নিতে হবে। মোটামুটি মধু বা কোনো মিষ্টির যেরকম রস হয়, যেরকম কনসিস্টেন্সি, ঠিক সেরকমই কিন্তু এটার ঘনত্বটা হবে। দিয়ে তারপরে গ্যাসটাকে অফ করে দেবে, দিয়ে সম্পূর্ণ কিন্তু ঠান্ডা করে নিতে হবে। তো দেখো, এই যে আমি তোমাদেরকে কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি যে ঠিক কতটা কীরকম ঘন হবে। এরপর যখন এটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে, দেখো পুরো ঠান্ডা হয়ে গিয়েছে, এবারে আমি একটা বাটির মধ্যে এটাকে পুরোটা নিয়ে নেব। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ বেসন। এখানে 1 চামচ মতো বেসন নেবে। আর এর মধ্যে মেশাবো আটা। আটা 1 থেকে 1.5 চামচ মতো নেবে। আটার পরিমাণটা একটুখানি বেশি রাখবে। আর এখানে আমি দিয়ে দেব হাফ চামচ মতো কস্তুরি হলদি। যদি তোমাদের কাছে কস্তুরি হলদি না থাকে তাহলে তোমরা রান্নার হলুদ দিয়ে দিতে পারো। ব্যাস, বাড়িতে থাকা মাত্র কয়েকটা জিনিস দিয়েই কিন্তু আমাদের রেমেডি তৈরি হয়ে যাবে। দিয়ে এটাকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো রেডি হয়ে গেছে আমাদের মুখের লোম তোলার রেমেডি। এবারে কি করবে, মুখে এটা যখনই লাগবে না কেন মুখটা ভালো করে পরিষ্কার করে মুছে নেবে। মুখে যেন কোনো রকমের তেল, ময়লা, নোংরা কিছু না থাকে, কিংবা কোনো ক্রিম, কোনো মেকআপ যেন কিচ্ছু না থাকে। মুখটাকে ভালো করে পরিষ্কার করে নেওয়ার পরে এইভাবে দেখো মুখটাতে পুরোটাতে লাগিয়ে নেবে। ঠিক যে জায়গাগুলোতে লোম আছে সেই জায়গাগুলোতে তোমাদের লাগাতে হবে। এরকম কিন্তু আমি অনেক কমেন্ট পাই যে মুখের লোম কিভাবে তুলবো। তো তোমাদের সঙ্গে এই রেমেডিটা আমি শেয়ার করছি। এটা কিন্তু সঙ্গে সঙ্গেই যে প্রথম দিনেই তোমাদের মুখ থেকে লোম তুলে দেবে তা কিন্তু না। এটা দীর্ঘদিন লাগাতে লাগাতে দেখবে একটা সময় আসবে যে তোমাদের মুখের যে লোম তার ঘনত্ব কিন্তু অনেক কমে যাবে, আর মুখে যে লোমগুলো আছে সেগুলো কিন্তু আস্তে আস্তে ঝরে পড়ে যাবে। আর মুখে যদি অত্যাধিক লোম থাকে কারো, তাহলে সেক্ষেত্রে কি করবে, কেউ ওয়্যাক্সিং করিয়ে নিতে পারো, অথবা কেউ থ্রেডিং করিয়ে নিতে পারো বা তোমরা রেজার ইউজ করে নিতে পারো। দিয়ে তারপরে তোমরা সপ্তাহে দুদিন অথবা 3 দিন করে এই রেমেডিটা লাগাতে পারো। মুখের লোমগুলো দ্বিতীয়বার যাতে না হয়, এইটা যখনই লাগাবে এটা তোমরা 20 থেকে 25 মিনিট লাগিয়ে একটু রেখে দেবে। তারপরে যখন দেখবে এটা একটুখানি আলগা হয়ে একটু শুকিয়ে এসছে, তখন একটা বাটিতে একটু শুকনো আটা নেবে। এভাবে শুকনো আটা আস্তে আস্তে তোমাদের মুখে এটাকে একটু লাগাতে হবে। একটা বাটির মধ্যে দেখো আমি শুকনো আটা নিয়ে নিয়েছি, আর এভাবে হাত দিয়ে দিয়ে একটু ওপর দিকে লাগাতে হবে। লোম যেদিকে আছে তার গ্রোথের উল্টো দিকে কিন্তু তোমাদেরকে একটু রগড়ে রগড়ে এটাকে এভাবে মুখ থেকে তুলতে হবে। আর হাতটা যদি একটু বেশি চিপচিপ করে তাহলে সেক্ষেত্রে আবার একটু শুকনো আটা এভাবে নেবে, নিয়ে আবার তোমাদের এরকম তুলতে হবে। তো এইরকম ভাবে করতে থাকলে কি হয়, মুখের লোমগুলো লোমের গোড়া থেকে নরম হয়ে যায়, ফলে লোমগুলো দুর্বল হয়ে যায়। তার ফলে কি হয়, আস্তে আস্তে লোমগুলো কিন্তু ঝরে পড়ে যায়। তো দেখো আমাদের কি হয়, আপার লিপসে বা চিন এরিয়াতে বা কানের চারপাশে কিন্তু লোমটা বেশি থাকে। এছাড়া অনেকের আবার ফোরহেডেও কিন্তু লোম থাকে। তো সেই জায়গাগুলোতেও শুধুমাত্র তোমরা চাইলে লাগিয়ে নিতে পারো। তো এইভাবে এটাকে খুব ভালো করে উল্টো দিকে ঘষে নিয়ে ভালো করে একটু রগড়ে নিয়ে তারপরে কি করবে, একটা ভিজে রুমাল দিয়ে এইভাবে মুখটাকে পরিষ্কার করে নেবে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ স্কিনটা কতটা স্মুথ হয়ে গিয়েছে। স্কিনটা কিন্তু ভীষণভাবে সফট করে দেয়। আর যেহেতু আমি সবসময় কোনো না কোনো রেমেডি মুখে ব্যবহার করতেই থাকি, তার ফলে কিন্তু আমার মুখের লোমের গ্রোথ একদমই নেই বা কম বললেই চলে, কোনো রকম অবাঞ্ছিত লোম কিন্তু আমার মুখে একদমই নেই। তো তোমরাও কিন্তু এই উপায়গুলো করতে পারো। তো দেখতেই পাচ্ছ আপার লিপেও কিন্তু কোনো রকম কোনো হেয়ার গ্রোথ নেই, চিন এরিয়াতেও কোনো হেয়ার গ্রোথ নেই। এবারে মুখটা খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেবে। জল দিয়ে ধুয়ে আসার পরে এবারে নেবে তোমরা এরকম একটা ফিটকিরি। ফিটকিরি সেই ফিটকিরি যেগুলো সেলুনে দেখবে ব্যবহার করা হয়, দাড়ি কাটার পরে লাগানো হয়। ফিটকিরি কিন্তু লোমের গোড়াকে দুর্বল করে দেয়, লোমের গ্রোথ কমাতে কিন্তু সাহায্য করে। তো এবার এই ফিটকিরিটাকে একটুখানি জলের মধ্যে 5 থেকে 6 মিনিট একটু ভিজিয়ে রাখবে, দিয়ে এটাকে সারা মুখে এই জলটা কিন্তু লাগিয়ে নেবে। তো তোমরা এভাবেই প্রথমে রেমেডিটা লাগাবে, তারপরে শুকনো আটা দিয়ে রেমেডিটা তুলে নেবে। নেওয়ার পরে মুখটা জল দিয়ে ভালো করে ধুয়ে এইরকম এই ফিটকিরির সলিউশনটা মুখে লাগিয়ে 10 থেকে 15 মিনিট মুখে রেখে দেবে। তারপরে 15 মিনিট পরে আবার প্লেন জল দিয়ে মুখটাকে ধুয়ে নিয়ে যে কোনো একটু ময়েশ্চারাইজার লাগিয়ে নেবে। এটা যদি তোমরা সপ্তাহে দুদিন করেও করতে পারো তাহলে চিরতরে কিন্তু অবাঞ্ছিত লোম দূর হয়ে যাবে, ত্বকের উজ্জ্বলতা বাড়বে, ত্বকে কিন্তু ফর্সা ভাব আসবে। তো কেমন লাগলো আজকের এই রেমেডিটা অবশ্যই জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা।